Cachar কলেজে nsui কর্মী চন্দন মজুমদার সহ অন্যান্যদের উপর আক্রমণের ঘটনায় সরব হল congress. শুক্রবার ওই ঘটনার হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে কাছাড়ের পুলিশ সুপার কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন congress কর্মীরা। কংগ্রেসের এই প্রতিবাদী কর্মসূচিতে দলের বিভিন্ন শাখা সংগঠনের কর্মকর্তারা সামিল হন। বিক্ষোভের পাশাপাশি পুলিশ সুপারের সাথে দেখা করে অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান congress কর্মীরা। প্রতিবাদী এই কর্মসূচি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন জেলা কংগ্রেসের সভাপতি সজল আচার্য, দলের বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ অন্যান্যরা। উল্লেখ্য, বৃহস্পতিবার nsui এর ভোট চোর গদি চোর কর্মসূচির সিগনেচার ক্যাম্পেইনে আক্রমণের এই ঘটনা ঘটে। nsui কর্মীদের অভিযোগ, এবিভিপির কর্মকর্তারা আচমকা হামলা করেন।
Cachar কলেজে একটা ঘটনা হয়েছে nsui ছেলের লগে অন্যায়ভাবে। আজকে আমরা ভারতবর্ষ বিভিন্ন জায়গায় nsui যেটা বিভিন্ন জায়গায় আলোচনা চলে এবং প্রত্যেক জায়গায় প্রটেস্ট চলে, কারণ অল ইন্ডিয়া লেভেল এবং সেই হিসাবে আমার আসামও চলে এবং আমার বরাকভ্যালিও চলে। গতকালকে যেটা করা হয়েছে, আমরা ছেলের লগে দেখা করছি এবং আমরা সংগঠনের সবাই গেছে, যে অন্যায়ভাবে তার লগে করা হয়েছে যেটা, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এটা লইয়া সমগ্র আসাম এবং ভারতবর্ষ বিভিন্ন জায়গায় যেটা প্রটেস্ট আমরা দেখছি, এটার লাগে সেই প্রটেস্টটা আমরা ছাত্র যেটা nsui যেটা করে প্রত্যেক জনসাধারণের স্বার্থে করে, স্কুল কলেজের স্বার্থে করে, যেটা গতকালকে করছে আর কি। আমরা জানি পাবলিকের আজকে বিরোধী দলে থাকার কারণে আজকে বিভিন্ন ধরনের যে সরকারের যেটা অন্যায় করে, প্রত্যেক জাতি ধর্মের লোকে যেটা অন্যায় করে, সেইভাবে আমরা প্রটেস্ট করতে আমরা বিশেষ করে আমরা জানি আমরা যুব congress, nsui, মাইনরিটি congress সব সংগঠনে আমরা করতে বাধ্যতা থাকি।
মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে উনি খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে এটা কালপিট বের করে দেবেন। আমি একটা কথা বলতে চাই, বিজেপি যারা সিনিয়র নেতারা যারা আছেন এখানে, ওরা সবসময় বলে যে ওরা খুব একদম মানে খুব শৃঙ্খলাবদ্ধ দল, কিন্তু আমরা দেখতে পাই আমাদের সরকার যখন ছিল, তরুণ গগৈ মহাশয় যখন সরকার মুখ্যমন্ত্রী ছিলেন, ওই সময় সব সময় এবিভিপি বা এনএসসি আমরা প্রোগ্রাম করতাম, কিন্তু এইভাবে কোনোদিন এইভাবে বাজে নোংরামি, বাজে পলিটিক্স আমরা কোনোদিন দেখিনি। অ্যাকচুয়ালি ওরা বিজেপি টোটালি ভয় পেয়ে গেছে। আগামী ছাব্বিশে যে নির্বাচন হবে, আমাদের gourav Gogoi মুখ্যমন্ত্রী হবেন, এই ভয় পেয়ে ওরা এই নোংরা রাজনীতি ওরা করছে।
We want the arrest of those culprits. যারা চন্দন মজুমদার এবং আমিরুল বরভুইয়াকে যারা দলবদ্ধভাবে প্রাণনাশে মারার চেষ্টা করেছে, তাদের আমরা সাত দিনের ভিতরে তাদের গ্রেফতারের দাবি জানাই এবং এই সাত দিনের মধ্যে যাতে এই নরপশুদের যদি গ্রেফতার করা যদি না হয়, তাহলে এই সাত দিন পর আমরা আরো বৃহত্তর আন্দোলনের দিকে পা বাড়াবো।
গোটা বরাক উপত্যকার ছাত্র সমাজ মিলে এই আন্দোলন দিকে পা বাড়াবে। এবং একটা কথা স্পষ্ট যে এই বিজেপি সরকারের আমলে, ডাবল ইঞ্জিন সরকারের আমলে আমি একটা কথা বলতে চাই যে আজকে কোনো বিজেপির নেতার ছেলেমেয়েরা এইরকম কর্মকাণ্ডে কেন জড়িত থাকে না? কেন এই মিডিল ক্লাস ঘরের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে এইরকম কর্মকাণ্ডের দিকে লেলিয়ে দেওয়া হয়? তাদের কেরিয়ার নিয়ে কেন ছেলেখেলা করা হয়? আজকে যদি এই কাজগুলো যদি ভালো কাজ হয়ে থাকতো, যদি মানে অর্গানাইজেশনে ভালো কাজ করে থাকতো, তাহলে কেন বিজেপির কোনো নেতার ছেলেমেয়েরা এই কাজের সাথে জড়িত থাকেন না? কেন মিডিল ক্লাস ঘরের ছেলেদের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করতে হয়? আমাদের দাবি সাত দিনের মধ্যে এই কালপ্রিটগুলোকে গ্রেফতার করতে হবে, না হলে গোটা বরাক উপত্যকা তথা আসামে বৃহত্তর ছাত্র আন্দোলন গড়ে গড়ে তোলা হবে।